নমস্কার, আমি Cooking Vlog page থেকে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকের রেসিপি খুদের ভাত অথবা বউয়া ভাতের রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল। তেলে দিয়ে দিয়েছি তেজপাতা, আদা বাটা। তো আদা বাটার পরিবর্তে কেউ চাইলে আদাটা কুচিয়েও দিতে পারেন। নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, খুদের চাল ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। নাড়াচাড়া করে চালটা মিনিট তিনেক ভেজে নেব। স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মিনিট তিনেক পর দিয়ে দিচ্ছি বয়েল করে রাখা জল। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দেব। তো লবণটা দিতে মিস হয়ে গিয়েছিল, লবণটাও দিয়ে দিয়েছি ঢাকনা নামিয়ে। নাড়াচাড়া করে আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি কয়েক মিনিট পর, ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে রান্নাটা করে নিচ্ছি। আবারও ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর, ঢাকনা নামিয়ে দিয়ে দিয়েছি কুচানো বেশ খানিকটা ধনিয়া পাতা। আবারও নাড়াচাড়া করে নিয়েছি। ঢাকনা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দেব। তো রেডি হয়ে গিয়েছে আমার খুদের ভাত রান্নার রেসিপি। আমি পরিবেশন করেছিলাম কয়েক রকমের ভর্তা দিয়ে। তো রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।